Hello everyone, welcome back to ADRA offline YouTube channel. তোমাদের অনেকেরই প্রশ্ন যে স্যার আমি রেলের প্রিপারেশন নেব নাকি পুলিশের পরীক্ষার দিকে যাব, কোন দিকটা বেটার হবে, বা স্যার আমি দুদিকেরই কি করে প্রিপারেশন নেব। এই বিষয়ে আমি একটা লাইভ করার চেষ্টা করেছিলাম, বাট ওখানে আমি ডাউটটা ঠিকভাবে সলভ করতে পারিনি, ওটা ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আমি ছোট একটা ভিডিও বানাচ্ছি, এই রেকর্ড, এই ভিডিওটা দেখার পর তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে বলে আশা রাখি, আর তুমিও তোমার মতামত জানাবে। তো দেখো, প্রথমে আমি বলি, রেলওয়ের কোনো পরীক্ষা, সে গ্রুপ ডি হোক বা কোনোই হোক, পুলিশের সাথে তুলনা হয় না, কারণ একটা সেন্ট্রাল লেভেলের জব আর একটা স্টেট লেভেল, পার্থক্য থাকবেই। তাছাড়া নতুন পে কমিশন এলে মানে সেন্ট্রাল গভর্নমেন্টে যে চাকরিগুলো আছে স্যালারি আরও বাড়বে। তাহলে এক নম্বর রেলওয়ের গ্রুপ ডি হোক বা কিছুই হোক স্যালারি বেশি, আচ্ছা তোমার গিয়ে ফ্যাসিলিটি বেশি পাওয়া যায়, সিকিউরিটি বেশি পাওয়া যায়, আর পুলিশের তুলনায় ছুটি ছাটাও বেশি পাওয়া যায় তুলনামূলকভাবে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো যদি বাদ দিয়ে দিই, এবার আমরা যদি বলি কম্পিটিশন, স্যার আপনি বলুন কম্পিটিশন কোনটা, কোনটা ইজিলি পাবো, আমার একটু স্যালারি কম বেশি চলবে স্যার, আমার একটা চাকরি চাই, এই ব্যাপার যদি কারো থাকে তো বলি। দেখো, পুলিশের সিলেবাস আর রেলের সিলেবাস অনেকটা ম্যাচ করে, ঠিক? যেমন দেখো, রেলের মধ্যে ম্যাথ আসে, অ্যারিথমেটিক অ্যাডভান্স আসে, পুলিশেও আসে। পুলিশে অ্যাডভান্স ম্যাথ কম আসে আর একটু কোয়ালিটি কম থাকে, রেলে একটু কোয়ালিটি বেশি থাকে, পার্থক্যটা কোয়ালিটিতে বেশি, ঠিক? আচ্ছা, রিজনিং রেলে যেমন আসে পুলিশে ওরকম আসে, হ্যাঁ কিছু কোশ্চেনের কোয়ালিটি রেলে একটু বেশি থাকে, ঠিক আছে। আচ্ছা, রেলে জিকে স্পেশালি গ্রুপ ডিতে সায়েন্স বেশি আসে 25 নম্বরের, ঠিক আছে, আর পুলিশে হয়তো 5-6টা সায়েন্সের কোশ্চেন দিল, এই পার্থক্য। আর কি ইংলিশটা পুলিশে আসে, রেলওয়েতে আসে না। এবার আমি বলি, তোমরা যারা শুরু থেকেই পুলিশের পরীক্ষাকে ফোকাস করেছো, পুলিশের সিলেবাসের সঙ্গে পরিচিত আছো, কনফিডেন্ট আছো যে পুলিশের পরীক্ষা আমি ক্র্যাক করতে পারবো, তাহলে তোমার পুলিশের পরীক্ষার দিকেই যাওয়া উচিত। যদিও রেলের পরীক্ষা, রেলের জবটা হাই কোয়ালিটিতে রয়েছে, তবুও বুঝতে পারছো কিছু? আচ্ছা, তোমার হাইট যদি কম রয়েছে একটু, যেটুকু দরকার পুলিশের জন্য সেটুকু থেকে হাইট কম রয়েছে বা ডাউট রয়েছে, তাহলে তুমি রেলওয়ের দিকে যাও, কারণ রেলওয়ে গ্রুপ ডিতে হাইটের কোনো ব্যাপার নেই। হাইট কম হোক বেশি হোক চলবে, তোমাকে শুধু পরীক্ষা ক্র্যাক করতে হবে আর গ্রাউন্ড ক্লিয়ার করতে হবে রেলওয়ে গ্রুপ ডিতে, ঠিক আছে? তো অতএব যাদের হাইট নিয়ে সমস্যা তারা পুলিশের দিকে না গিয়ে রেলওয়ে গ্রুপ ডির দিকে যাও। যারা পড়াশুনোতেও ভালো, হাইটও ঠিক আছো এবং চাইছো দুটোরই প্রিপারেশন করতে, তো অবশ্যই করতে পারো, কোনো ব্যাপার নেই। তুমি যদি গ্রুপ ডির ম্যাথ সলভ করে আসছো, তো তুমি পুলিশের ম্যাথ আরামসে সলভ করতে পারবে, ঠিক আছে? আরামসে সলভ করতে পারবে। তুমি যদি পুলিশের PYQ solve নাও করো, কোনো প্রবলেম নেই, তুমি দেখবে ম্যাথগুলো পারছো। তুমি যদি রেলওয়ের রিজনিং সলভ করছো, তুমি দেখবে পুলিশের রিজনিং সলভ করতে পারছো। তুমি যদি রেলওয়ের সায়েন্স বা জিকে পড়ছো, তুমি WBP কেপিরও সায়েন্স বা জিকে সলভ করতে পারবে। হ্যাঁ, তোমাকে মক টেস্ট অবশ্যই পুলিশের দিতে হবে। কেন? পুলিশের মক টেস্টটা OMR সিটে হবে, অফলাইনে, তো ওর প্র্যাকটিসটা তোমাকে চাই। তুমি যদি প্রিপারেশন রেলেরও নিচ্ছ, কোনো ক্ষতি নেই। রেলের যে বেসিক সিলেবাস ওটা এখন পড়ে পড়ে যাও। গ্রুপ ডির এখনও এক্সাম ডেট নেই, ঠিক আছে? তুমি পড়তে পারো, এক্সট্রা পড়তে হবে একটু, ঠিক আছে? এবার যদি তুমি বলো যে স্যার না আমি এক্সট্রা ব্যালেন্স করতে পারছি না, তাহলে যে কোনো একটাকে ছেড়ে দাও। আর যদি মনে হচ্ছে যে না পারবো, আমার কাছে টাইম আছে, আমি খাটতে রাজি আছি, আমার ব্রেন ঝেলতে রাজি আছে, তাহলে ঠিক আছে, সলিড, তুমি দুটোরই প্রিপারেশন নিয়ে যাও। ইংলিশের জন্য 10 নম্বর আসে পুলিশে, সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। মানে এমন যেন না হয় ব্যাপারটা, দেখো ওভারঅল ব্যাপারটা এটা যে যে কোনো একটা এক্সামের জন্য তোমাকে বেস্ট হতেই হবে। মানে এমন যে না হয় যে দুটোরই প্রিপারেশন নিচ্ছি বা এতগুলো প্রিপারেশন নিচ্ছি আর একটা তো আমি বেস্ট নই, একটা তো কনফিডেন্ট নই, এরকম হলে চলবে না। এটাই মেন লাইন। পুরো ডিসিশনটা ডিপেন্ড করছে যে আমি এই 3-4 মাসে কোন এক্সামটার জন্য যোগ্য হতে পারবো। কি প্রশ্ন করবে নিজেকে, যে আমি পুলিশের জন্য যোগ্য হতে পারবো 3 মাসে? আচ্ছা আমি রেলের জন্যও কি যোগ্য হতে পারবো? এই প্রশ্নটা তোমার মন থেকে আসবে আর উত্তরটা কিন্তু তোমাকেই দিতে হবে। যদি তোমাকে মনে হচ্ছে যে না আমি পেরে যাব, আমার হতে পারে কারো পড়াশোনার লেভেল ভালো, কেউ হয়তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আছে তোমাদের মধ্যে, ঠিক আছে, তো অলরেডি তোমার সায়েন্সের বেস ভালো আছে মোটামুটি তুলনামূলকভাবে, তো তুমি রেলের জন্যও ভালো হয়ে যাবে আর পুলিশটা তো আরামসে বেরিয়ে যাবে তাহলে। তো মুদ্রা কথা হচ্ছে এইটা তুমি 3-4 মাসের মধ্যে কোন এক্সামের জন্য যোগ্য হতে পারবে, এটাই ডিসাইড করবে তোমার ডিসিশন। যদি তুমি রেলের জন্য পড়ছো তো পুলিশের অলমোস্ট প্রিপারেশন তোমার হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই মক টেস্ট দিতে শুরু করবে। পুলিশের জন্য অবশ্যই তোমাকে অফলাইনে ওএমআর শিট ঘষার অভ্যেসটা রাখতে হবে, বুঝতে পারলে? দেখো, এরকম অনেক ছাত্রছাত্রী আছে যারা প্রথমে এসসি এমটিএস ক্লিয়ার করেছে, তারপরে সিজিএল এর প্রিপারেশন নিচ্ছে। আবার এরকমও ছাত্রছাত্রী আছে যে ডাইরেক্ট সিজিএল ক্র্যাক করেছে। আবার এরকমও ছাত্রছাত্রী আছে সিজিএল, এমটিএস, সিএইচএসএল সব একসঙ্গে ক্র্যাক করেছে। এটা ডিপেন্ড করছে অ্যাসপিরেন্টের কোয়ালিটির উপরে, তোমার ক্যাপাবিলিটির উপরে। তো ডিসিশনটা সম্পূর্ণ তোমার, বোঝা গেল? আবারও বলছি, রেলওয়ের সিলেবাসটা যদি তুমি কভার করে রেখেছো, পুলিশের অলমোস্ট তুমি অনেকটাই শিখে ফেলেছো, ঠিক আছে? যদি কোনো বলতে মিস করলাম তো অবশ্যই মেনশন করে দেবে, ঠিক আছে? কমেন্ট করবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।